হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, স্ত্রী বয়সে বড় হলে সৃষ্ট কিছু বিব্রতকর সমস্যার সমাধান। স্ত্রী যখন বয়সে বড় হয় তখন স্বামীদের জন্য সামাজিকভাবেই তৈরি হয় নানান সমস্যা। শুধু সামাজিক নয়, কিছু শারীরিক ও মানসিক সমস্যার মধ্য দিয়েও অতিক্রম করতে হয় এমন দম্পতিকে। আজ আমাদের আলোচনা সেই সব সমস্যা নিয়ে যেগুলো দেখা দিতে পারে স্ত্রী বয়সে স্বামীর চাইতে বড় হলে। একই সাথে রইল কিছু সম্ভাব্য সমাধানও। কিভাবে সামাজিক গুঞ্জনের মোকাবেলা করবেন, কেমন হওয়া উচিত স্ত্রীর আচরণ, কোন কথাগুলো না বললেই ভালো, যৌন জীবন ও সন্তান নিয়ে সমস্যা ইত্যাদি এড়াতে কি করবেন, সে সমস্ত বিষয়ে রইল কিছু পরামর্শ। স্ত্রী যখন বয়সে বড়, কিছু বিব্রতকর সমস্যা ও সমাধান। স্ত্রী বয়সে বড় হলে বলাই বাহুল্য যে আত্মীয় স্বজন ও বন্ধুদের দ্বারাই নানান রকম সমালোচনা ও অহেতুক গুঞ্জনের শিকার হতে হয়। বিশেষ করে প্রেমের বিয়ে হলে তো আরও অনেক বেশি। অনেকে অনেক রকমের সমালোচনা করে, কেউ সামনাসামনি কথা শোনায়, অনেকে আবার এই সমস্যা সেই সমস্যা বলে নানান রকমের ভয় দেখাবার চেষ্টা করে। এসব শুনে যদি বিচলিত হয়ে যান তাহলে কিন্তু শুরুতেই সমস্যা দেখা দেবে দাম্পত্যে। আপনারা পরস্পরকে ভালোবাসেন, তাই এসব কথা কানে নেবেন না বা পাল্টা কিছু বলতেও যাবেন না, এতে অশান্তি বাড়বে। যে যা বলছে বলতে দিন, আপনারা জানেন আপনারা কি। কিছু ক্ষেত্রে গোপন করে যাওয়াই ভালো। আমাদের সমাজে এখনও স্ত্রী বয়সে বড় হবার ব্যাপারটাকে ভালো নজরে দেখা হয় না, এমনকি বয়সের পার্থক্য দুই থেকে এক বছরের হলেও না। যদি বিয়েটা প্রেমের হয়ে থাকে তাহলে স্ত্রীর বয়সে বড় হবার ব্যাপারটা সকলকে ফলাও করে বলার কোনো প্রয়োজন নেই। বয়সের পার্থক্য খুব বেশি না হলে নিজেদের সমবয়সী হিসাবেই বলুন সবার কাছে। একান্তই যদি কাউকে জানাতে হয় তবে পরিবারকে জানান, এতে অহেতুক অনেক সমস্যা থেকে মুক্তি মিলবে। স্ত্রীর আগে বিয়ে হয়ে থাকলে দেখা দিতে পারে আরও অনেক বেশি সমস্যা। অনেক ক্ষেত্রেই দেখা যায় পুরুষ হয়তো এমন কাউকে বেছে নিচ্ছেন সঙ্গিনী হিসাবে যিনি ডিভোর্সড বা বিধবা। এক্ষেত্রে এমনিতেই সমস্যা, সাথে যদি নারীর বয়স বেশি হয় তাহলে তো সমস্যার পাহাড় ভেঙে পড়বে মাথায়।
এমন ক্ষেত্রে খুব জেনে বুঝে তবেই সামনের দিকে অগ্রসর হন। মনের মাঝেই ধরে রাখুন যে পরিবার, সমাজ, বন্ধু কারো সহযোগিতা আপনারা পাবেন না, তাই মন শক্ত করে লড়াই করবার জন্য তৈরি থাকুন, যদি আপনাদের ভালোবাসা তেমন মজবুত হয়ে থাকে। দুজনের মাঝে মানসিক পরিপক্কতার অভাব হতেই পারে। স্ত্রী বয়সে বেশ কিছু বছর বড় হলে এমনটা হওয়া খুবই স্বাভাবিক। মেয়েদের মানসিক পরিপক্কতা এমনিতেই একটু আগে আসে ছেলেদের চাইতে, তাই স্বামীর বয়স কম হলে সমস্যা হতেই পারে। এক্ষেত্রে এগিয়ে আসতে হবে দুজনকেই। স্ত্রী খুব বেশি গুরুজনের মতো আচরণ করতে যাবেন না, অন্যদিকে স্বামীও ছেলে মানুষই ত্যাগ করে একটু ম্যাচিউর আচরণ করুন। ভালোবাসা থাকলে এটা কোনো ব্যাপারই না, মনের মিল হওয়াটাই আসল বিষয়। যৌন জীবনের সমস্যা। বয়সের পার্থক্য বেশি হলে এ কথা বলাই বাহুল্য যে জীবনের পথে স্ত্রীর দৈহিক বার্ধক্য আগে চলে আসবে। পুরুষেরাই স্বাভাবিকভাবে নারীর চাইতে শারীরিকভাবে সক্ষম বেশি বয়সী পর্যন্ত থাকেন। সেখানে স্বামীর বয়স কম হলে বলাই বাহুল্য যে এই বিষয়টি নিয়ে সমস্যা হবেই। ফলে দেখা দিতে পারে পরক্রিয়া সহ দ্বিতীয় বিয়ে, অশান্তি ইত্যাদি আরও নানান সমস্যা। এছাড়া পরিণত বয়সে চেহারায় বয়সের ছাপ পড়বেই, এ বিষয়টি নিয়েও ঝামেলায় পড়তে হবে। তাই আগে থেকেই মানসিকভাবে তৈরি থাকুন। সমস্যা কী নিয়ে হবে জানা থাকলে মোকাবেলা করা সহজ হয়। পিতামাতা হওয়া। বিয়ে যখন করেছেন তখন পিতামাতা হতেই হবে। মাত্র বিয়ে করেছি, এখনই সন্তান চাই না, এমন ভাবনা একপাশে সরিয়ে রাখুন। বরং হিসাব করে দেখুন যে আপনার স্ত্রীর হাতে কতটা সময় আছে মা হবার জন্য। প্রথম সন্তানের মা তিরিশ বছর বয়সের মাঝেই হওয়া হয়ে যাওয়া ভালো। হয়তো আরও দু থেকে এক বছর দেরি হতে পারে, কিন্তু এর চাইতে বেশি কখনোই নয়। তাই নিজেদের দেহঘড়ির সংকেত বুঝে ফ্যামিলি দুঃখিত তাই নিজেদের দেহঘড়ির সংকেত বুঝে ফ্যামিলি প্ল্যানিংটা সেরেই ফেলুন। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। নিয়মিত বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। আজকের এই আলোচনা শোনার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।